How to remove any link from Instagram profile. তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে কোনো লিঙ্ক রিমুভ করতে চান, আপনারা আপনাদের প্রোফাইলে কোনো লিঙ্ককে অ্যাড করে রেখেছেন এবং বর্তমানে সেই লিঙ্কটিকে রিমুভ করতে যাচ্ছেন বা সেই লিঙ্কটিকে রিমুভ করবেন আপনাদের ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে, তাহলে আজকের ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই মাত্র 1 মিনিটই ইনস্টাগ্রামের মধ্যে অ্যাড করা যে কোনো লিঙ্ককে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে রিমুভ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তো ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর নিচের দিকে আপনাদের ইনস্টাগ্রামের প্রোফাইল লোগো থাকবে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, ওকে। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। বাঁ দিকে একটি লেখা থাকবে এডিট প্রোফাইল, তো আপনাদের এই এডিট প্রোফাইলে ক্লিক করতে হবে। আর যদি ইনস্টাগ্রামে কোনো লিঙ্ককে অ্যাড করে থাকেন তাহলে কিন্তু উপরে সেই লিঙ্কটা শো হবে। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের একটা লিঙ্ক শো হচ্ছে। তো এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে আপনাদের নাম শো হবে, আপনাদের ইউজার নেম শো হবে, আর নিচে একটি লেখা শো হবে লিঙ্কস। তো সেই লিঙ্কসের সাইডে দিকে নাম্বার শো হবে। তো আমি যেমন আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে একটি লিঙ্ক শো করেছি, তাই এখানে 1 নাম্বার শো হচ্ছে। যদি আপনারা মাল্টিপল লিঙ্ক অ্যাড করে থাকেন তাহলে সেই নাম্বারগুলো এখানে শো হবে। তো আমি একটা করেছি তাই একটা শো হচ্ছে। তো আপনাদের এই লিঙ্কসে ক্লিক করতে হবে। লিঙ্কসে ক্লিক করবে। লিঙ্কসে ক্লিক করার পর এখানে আপনারা লিঙ্কগুলো দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন একটি ইউটিউবের লিঙ্ক শো হচ্ছে। তো আমি ইউটিউবের লিঙ্কটা অ্যাড করেছিলাম, তাই এখানে ইউটিউবের লিঙ্কটা শো হচ্ছে। তো এরপর আপনারা যে লিঙ্কটিকে রিমুভ করতে চান, তো সেই লিঙ্কটির সাইডে যে অ্যারো চিহ্ন আছে সেখানে ক্লিক করবে। ওকে, ক্লিক করার পর আপনার নিচে রেড কালারের একটি অপশন দেখতে পাবে রিমুভ লিঙ্ক। তো আপনাদের এই রিমুভ লিঙ্কে ক্লিক করতে হবে। রিমুভ লিঙ্কে ক্লিক করবে। রিমুভ লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি পপ আসবে, রিমুভে ক্লিক করতে হবে। তো আরেকবার রিমুভে ক্লিক করবে, তারপরে কিন্তু সাকসেসফুলি সেই লিঙ্কটা আপনাদের ইনস্টাগ্রামের প্রোফাইল থেকে কিন্তু রিমুভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার ইনস্টাগ্রামে সেই লিঙ্কটি নেই, রিমুভ হয়ে গেছে।